পরি সাধনা, মা পরি সাধনা। আজকে আপনাদেরকে যেটা শিখাবো এটা হলো মা পরি সাধনা। মানে আপনি ওই পরিটাকে মা বলে ডাকতে হবে, আপনি মা বলে স্বীকার করতে হবে ওই পরিটাকে, ঠিক আছে? যখন আপনি পরিটাকে মা বলে ডাক দিবেন তখন একটি শিশু বাচ্চা সন্তান একটা মায়ের ভালোবাসা সম্পর্ক দুজনের মধ্যে কীরকম, ঠিক আপনার মধ্যে আর ওই পরিটার ভিতরে এরকম সম্পর্ক হয়ে যাবে, মা ছেলের গভীর সম্পর্ক, মধুর ভালোবাসার মতন হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি ওই সুযোগ, ওই সরলতা কাজে খাটিয়ে অনেক কিছু হাসিল করতে পারবেন এই পরির মাধ্যমে ইনশাআল্লাহ। এই সাধনাটা রিয়েল একটা সাধনা, এটা কোনো সাধারণ বই পুস্তকও পাবেন না, এটা একটা অলিদের সাধনা, ঠিক আছে? এটা হলো প্রাচীন যুগের আগের যেই অলিরা সাধন করত, আগে যেই অলিয়া উলিয়ারা সাধন করে বিভিন্ন পরির মাধ্যমে বিভিন্ন জিনিস কেরামতি হাসিল করতো, বিভিন্ন উদ্দেশ্য হাসিল করতো, সেই অলিয়া উলিয়াদের এই সাধনাটা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শিখাবো। এটা একটা রিয়েল সাধনা। যারা পরি মাধ্যমে সব কিছু হাসিল করতে চান, বিভিন্ন জায়গায় হাজিরা দেখতে চান, এখান থেকে বসে থেকে পৃথিবীর এক কোণা থেকে আরেক কোণার খবর নিতে চান, এখান থেকে বসে থেকে পৃথিবীর আরেক কোণার রোগীর চিকিৎসা করতে চান, চতুর্দিকে সব কিছু খবর নিতে চান, আপনি মানে ওর মাধ্যমে হাজিরা দেখতে চান, ওর মাধ্যমে বিভিন্ন উদ্দেশ্য হাসিল করতে চান, তাহলে আপনারা এই পরিটা সাধন করতে পারলে আপনারা কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। যাই হোক, এই পরিটা কিভাবে সাধন করতে হবে, কিভাবে সাধন করলে এই পরিটা অল্প দিনের ভিতরে আপনার সামনে প্রকট হবে এবং কি এই সঠিক সাধনাটা আপনারা প্রয়োগবিধি, নিয়মকানুন, গোপন বেদ সব কিছু এই ভিডিওতে বলতেছি। আপনারা একটু মন দিয়ে লাগে শুনুন। সর্বপ্রথম আপনাদেরকে মন্ত্রটা বলতেছি, তারপর বলতেছি নিয়মকানুন, গোপন বেদ। এই মন্ত্রটা বেশি কিছু নয়, আপনারা স্ক্রিনে দেখতেছেন, স্ক্রিনে দেখলেও হবে না। এটা একটা সূরা, সূরা থেকে মন্ত্র বানানো হয়েছে। সূরা পড়তে গেলে বিসমিল্লাহ পড়তে হয়, কিন্তু এই মন্ত্রটা পড়তে গেলে বিসমিল্লাহ পড়তে পারবেন না। বিসমিল্লাহ পড়লে কিন্তু পরিটা হাজির হবে না, ঠিক আছে? আমি আপনাদেরকে মন্ত্র পড়ে শোনাচ্ছি। লেখাই আছে মা পরি সাধন করা মন্ত্র। মন্ত্র হলো কুলহু আল্লাহু আহাদ মা পরি হাজির শাও, ঠিক আছে? কুলহু আল্লাহ হু আহাদ মা পরি হাজির শাও, আল্লাহ হু আল্লাহু সামাদ মা পরি হাজির শাও, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ মা পরি হাজির শাও, ঠিক আছে? ওয়ালাম ইয়া কুল্লাহু কুফুয়ান আহাদ মা পরি হাজির শাও, দোহাই ধর্মের, ঠিক আছে? এই যে লাস্টে যে মন্ত্রের লাস্টে যে কথাটা বলছে, এটা কত ডেয়ারিং একটা কথা বলার বাইরে, কারণ সব চাইতে দোহাই হলো ধর্মের দোহাই, ধর্মের দোহাইয়ের উপরে কোনো দোহাই নাই, ঠিক আছে? মন্ত্রটা আপনারা অনেক লোকই জেনে থাকবেন, সবারই এটা মুখস্থ, আশা করি আর দ্বিতীয়বার মন্ত্রটা বলা লাগবে না। তো যাই হোক, আমি এখন বলতেছি এটা নিয়ম কারণ গোপন ভেদ। এই মন্ত্রটা কখন পড়তে হবে, কীভাবে পড়তে হবে, কীভাবে পড়লে পরিটা আপনার কাছে হাজির হবে। দেখেন, যদি আপনি এই পরিটার মাধ্যমে বিভিন্ন কাজ করতে চান, বিভিন্ন উদ্দেশ্য হাসিল করতে চান, আপনি চাচ্ছেন জীবনে এইটাই আপনার শেষ আমল, এইটাই আপনার শেষ সাধনা, এটা দিয়ে আপনি সব কিছু করবেন। তাহলে শোনেন, তাহলে শোনেন মন দিয়ে লাগে কি করতে হবে। আর আরেকটা কথা না বললেই নয়, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটি তাড়াতাড়ি একটা লাইক বসিয়ে দেন, কারণ মূল্যবান বিদ্যাগুলো আমি প্রতিদিন এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যাই হোক, কাজের কথায় আগিয়ে যাই। এই মন্ত্রটা এই মন্ত্রটা আগে কড়কড়া মুখস্থ করে ফেলতে হবে। দেখেন, আমি জানি আপনারা এটা মুখস্থ, আপনাদের অনেকেরই কিন্তু এটা মুখস্থ আছে। কেন কেন মুখস্থ আছে? কারণ এটা একটা সূরা, এর ভিতরে বাড়তি দুই একটা কথা আছে, এগুলো আপনারা দুই তিনবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম এটা কড়কড়া মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর আপনি যেই জায়গায় পরিটাকে ডাকবেন, যেই জায়গায় পরিটাকে সাধন করতে বসবেন, ওই জায়গাটা সুন্দর করে লেপে ফুসে পরিষ্কার করে ফেলতে হবে, জায়গাটা পবিত্র করে ফেলতে হবে। তারপর আপনি যেখানে বসবেন ওই জায়গাটা পবিত্র করার পর আপনি একটা লোবান বাতির প্যাকেট কিনে আনবেন, একটা আতর কিনে আনবেন। কী কী কিনে আনবেন একটু মন দিয়ে লাগে শোনেন, কী কী লাগবে আপনাদের সেটা শোনেন। একটা আতর কিনে আনবেন, একটা লোবান বাতি, ধূপকাঠি আর মম, এক প্যাকেট মম, আতর, লোবান বাতি, ঠিক আছে। আপনি সাধারণ এই চালানটা দিলে হবে, এই চালানটা দিলে হবে। এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস এনে আপনি যেখানে পরিটাকে সাধন করবেন, যেখানে পরিটা ডাকবেন, এখানে সামনে আসনের ভিতরে রেখে দিবেন। অন্ধকার রুমের ভিতরে, অন্ধকার একটা কোনার ভিতরে এক একটা রুম বেছে নেবেন। নেওয়ার পর এটা একটা গোপন ভেদ আছে, একটু মন দিয়ে লাগে শুনুন। অন্ধকার রুমের ভিতরে আপনি মানে যেখানে ডাকবেন ওই রুমটা নিরিবিলি একটা রুম হতে হবে, কারণ হইচই জয়জয়ের ভিতরে পরি আসতে চায় না। এই জন্য নিরিবিলি রুমটা নিরিবিলি রুমটা বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি ওই রুমটা কিন্তু আসন করবেন ক্যাবলামুখী, ঠিক আছে। ওই রুমের আসনটা থাকবে ক্যাবলামুখী, মানে আপনি পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। আপনার শরীরে যে কোনো রঙের যে কোনো রঙের পোশাক থাকতে পারবে, সমস্যা নেই। তারপরও আমি সাপোর্ট করি একদম বেশি বেটার হবে সাদা দুবদুবে পাঞ্জাবি পরার জন্য, সাদা দুবদুবে পাঞ্জাবি পরার জন্য, কারণ এই ফড়িটা, যে ফড়িটা হাজির হবে এই ফড়িটা কিন্তু সাদা কাপড় পরানো থাকবে। যেই ফড়িটা হাজির হবে এটা হলো সাদা কাপড় পরানো থাকবে। যখন আপনার শরীরের পাঞ্জাবি বা পোশাকটা সাদা হয় তাহলে ফড়িটা আপনার প্রতি আকর্ষণ হয়ে যাবে। আপনাকে দেখা মাত্র আপনি যখন মা বলে ডাক দিবেন, পরিটার কলেজের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলে উঠবে। কারণ এই পরি যে কেউ যদি এই পরিটাকে মা বলে ডাক দেয়, এই পরিটা আর সহ্য করতে পারে না, আপনার ডাকে সাড়া দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনি ক্যাবলামুখী হয়ে বসে গেলেন। বসে যাওয়ার পরে এই মন্ত্রটা, আপনাদেরকে যেই মন্ত্রটা বলছি এই মন্ত্রটা আপনারা ক্যাবলামুখী হয়ে বসে যাবেন, পশ্চিম দিকে মুখ করে বসে যাওয়ার পরে পনেরোশো একষট্টি বার পড়া শেষ হয়ে গেলে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত বারোটার পরে, চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার রাত বারোটার পরে ক্যাবলামুখী হয়ে বসে এই মন্ত্রটা আপনারা জপ করবেন। জপ করার পর আপনারা উঠে যাবেন, উঠে গিয়ে এখন তারপর এখন ঘুমান বা যা মনে করে তা করেন, আর কোনো সমস্যা হবে না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেখানে বসবেন এটা কিন্তু পায়ে পরিষ্কার নিরিবিলি একটা রুম হতে হবে। আর আরেকটা কথা হলো, আপনি যেখানে পরিটা সাধন করতে যাচ্ছেন, যেখানে বস করতে যাচ্ছেন, ওই রুমের ভিতরে একটা প্রাণী, আপনি ছাড়া যেন একটা প্রাণী ওই রুমের ভিতরে না যায়। হোক না আপনার স্ত্রী, হোক না আপনার সন্তান, হোক না আপনার ভাই, হোক না আপনার মা বাবা, যে কোনো একজন কেউ এটার ভিতরে যেতে পারবে না, শুধু আপনি যাবেন। যদি এই রুমের ভিতরে কেউ যায় তাহলে আপনার সাধনটা ভঙ্গ হয়ে যাবে, আপনার পরিটা আপনার কাছে হাজির হবে না, আপনার আসনটা ভঙ্গ হয়ে যাবে, আবার আপনি প্রথম থেকে শুরু করতে হবে। কারণ এটা যদি আপনি একবার করতে পারেন, একবার করতে পারেন, আপনি এই পরিটাকে কাজে খাটাতে পারবেন, এই পরি দিয়ে সমস্ত উদ্দেশ্য আপনি হাসিল করতে পারবেন। কিন্তু এই পরিটা যদি মানতে পারেন তাহলে ফলাফল সুনিশ্চিত, যদি মানতে না পারেন তাহলে বলা যায় না। একটা কথা হলো, এটা করার আগে শরীরটা বন্ধ করে নেবেন। আর একটা কথা হলো, এটা মোট কতদিন করবেন সেটা তো বলিনি এখনও। এটা মোট আপনারা একত্রিশ দিন করতে হবে, এটা মোট আপনারা একত্রিশ দিন করতে হবে। সাধন চলাকালীন এর ভিতরে পরিটা অনেকবার আপনার কাছে আসবে, আপনার চতুর্দিকে ঘুরবে ফিরবে, ঠিক আছে, আলো বাতাস বইবে, ঘরের ভিতরে ঘর কাঁপাইবে, আপনি কিন্তু কোনো ভয় ভীতি পাবেন না। আপনি চোখ বন্ধ করে শক্ত করে বসে বসে মন্ত্র পড়তেই থাকবেন, কারণ মন্ত্রের ভিতরে মা উচ্চারণ আছে, ওই মা ডাকা মাত্র ওইটার কলিজার ভিতরে ধাউ ধাউ করে চলতে থাকবে, এজন্য হাজির হয়ে যাবে, ঠিক আছে, ওই জন্য হাজির হয়ে যাবে। কিন্তু আপনি মন্ত্র বন্ধ দিবেন না। যখন আপনার একটানা একত্রিশ দিন শেষ হয়ে যায়, তারপর ওই পরিটা আপনার কাছে নত স্বীকার করবে, বলবে বাসাদন বাবা আব্বাজান, আপনি থামেন, আপনি থামেন, আপনার মনে বাঞ্ছনা বলেন, আপনি কেন ডেকেছেন সেটা বলেন, ঠিক আছে, আপনাকে এভাবে বলবে। তো আপনি বলবেন যে হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি, আমার উদ্দেশ্য হাসিল করতে তোমার দিয়ে আমি যে কোনো কাজ করি। তিনটা শপথ দিবেন, যে কোনো তিনটা, তিনটা শপথ দেওয়ার পর বলবে হ্যাঁ বাচাদন ঠিক আছে, আমি তোমার কথা রাখলাম, তুমি যাই বলবা ঠিক আছে আমি তাই শুনবো। কিন্তু তিনটার ভিতরে একটা শপথ হলো, মানে জিজ্ঞেস করো যে মা আমি তোমাকে কি বলে ডাক দিলে তুমি হাজির হবা, তখন ওই পরিটা আপনাকে বলবে যে আমার নাম এরকম, এটা অমুক মা, অমুক মা, এই মা, হে মা, যেই মাই কয়, ঠিক আছে, এমনি বলে ডাক দিলে আমি চলে আসবো। তখন ওই পরিটা থেকে ওই নামটা জেনে রাখবা, আর দুইটা শপথ থাকবে, নাম বাদে আরও দুইটা শপথ, যে কোনো তিন মানে মোট তিনটা শপথ করার পরে পরিটাকে বিদায় করে দিবেন। কিন্তু আর একটা কথা হলো, এটা করতে হলে আপনারা নিরামিষ খেতে হবে, ঠিক আছে, এটা করতে হলে নিরামিষ খেতে হবে, কোথায় ব্রহ্মচর্য পালন করতে হবে। হিন্দুদের ভাষায় ব্রহ্মচর্য নিরামিষ, কারণ যারা তান্ত্রিক আছে, যারা হিন্দু আছে, তারা ব্রহ্মচর্য বলে। এক কথায় বোঝা গেল, আপনি এটা করতে হলে নিরামিষ খেতে হবে। কোনো মহিলার ছায়া তলে আপনার শরীর পড়তে পারবে না, কোনো মহিলার গায়ের ছায়া আপনার শরীরে পড়তে পারবে না, কোনো মহিলার হাতের রান্না আপনি খেতে পারবেন না, নিজের রান্না নিজে করে খেতে হবে। তাহলে আপনারা সাধনায় কামিয়াবি হবেন।